কেবল তোমারই দেখা পায় না কোথাও, যেন তুমি অদৃশ্য অলীক কিছু। স্বপ্ন জানে না কোনো খোঁজ তার। রূপালী পর্দায় কখনো ওঠে না ভেসে তোমার ইমেজ। তুমি আছো এত দূরে, স্পর্শ গন্ধহীন স্বপ্নেরাও সূক্ষ্ম অগোচরে, কেবল তোমারই দেখা পায় না এখন। জন অরণ্যের অ্যাভিনিউর উদ্দীপনার ভিড়ে কোথাও তোমার দেখা নাই। তুমি কি সেই অদৃশ্য স্বপ্নের পাখি কিংবা মায়াবী হরিণ ছিলে, আর কোনোখানে নেই? তুমি কি সেই গ্রিক পুরাণ কাহিনী? না হলে পায় না কেন কোথাও তোমার দেখা? যদিও প্রত্যহ এই শহরে জনসংখ্যার চাপেই অস্থির তার বাহুতে, গ্রীবায়, গণ্ডে কেবল চলেছে বেয়ে অবিরাম মানুষের ধারা। ফুটপাত, রাজপথ কিংবা বিপণী সিক্ত এই ব্যাকুল লোকের বন্যায় তবু তোমার একটি মুখ এই শহরে একান্ত দুর্লভ। এমনকি কোনো মনোরম চিত্রশালা কিংবা মিউজিয়াম ঘুরেও কখনো তোমার একটি মুখ হয়নি তো নয়নাগোচর। সাগালের সুসমৃদ্ধ ঐশ্বর্যশালীন প্রদর্শনী জুড়ে সবার অজান্তে আমি খুঁজেছি তোমার মুখ। তোমারই দুটি চোখ পিকাসোর চিত্রময় অ্যালবাম বোপে করেছি প্রত্যাশা। যামিনী কি জয়নুল কামরুলেও তন্ন তন্ন খুঁজেছি তোমায়। কি জানি হয়তো তুমি লোকচক্ষুর আড়াল হয়ে আছো, এরকমই কোনো মুগ্ধ শিল্পের ব্যঞ্জনা। আমারই ব্যর্থ চোখ দেখতে অক্ষম। হয়তোবা আর সকলেই অতি সহজে তোমাকে দেখতে পায়। কারো ঘরে অনিবার্যভাবে তুমি সন্ধ্যাদ্বীপের মহিমা, তাও জানি, কিংবা কারো কাতানের কাতর প্রশংসা, এমনকি হয়তোবা ফুটে আছো ওই রূপে কোনো সংসারের পাশে লুকায়িত টবে। কেবল আমার জানা বা চেনা চাই কি স্বপ্নেরও অন্তরালে? কিছুই দেখতে চায় না, তবু সব কিছু দেখি, আর কেবল তোমারই দেখা পাই না। কেন যে আমার কাছে তুমি হলে এরকমই রূপহীন, বর্ণহীন, এই অবয়বহীন। হঠাৎ পথের মোড়ে দুপুরে কি পড়ন্ত সন্ধ্যায় এই অসংখ্য মুখে একটি মুখও কি রূপান্তরিত হয়ে যেতে পারে না তোমার মুখে?
অজস্র চোখের একটি চোখও কি অকস্মাৎ আমার সম্মুখে তোমার দুষ্প্রাপ্য চোখ হয়ে উঠতে পারে না তেমন? বলো, একটি গোলাপও কি রূপান্তরিত হয়ে যেতে পারে না তোমার মৃদু ঠোঁটে? কিংবা মেঘও কি তোমার মূর্তি পেতে পারে না সহসা? সব চিত্রশালা আর ভাস্কর্যের মেলা মুহূর্তে কি তোমার দিব্য দেহ নিয়ে একবারও জানাতে পারে না সম্ভাষণ? জলাশয়ে বিচরণরত একটি মোরাল তোমার গ্রীবার ভঙ্গি আমাকে কি পারে না দেখাতে? তার অর্থ তুমি কি বলতে চাও? তোমার সাক্ষাৎ লাভ স্বপ্নেও সম্ভব নয় আর? কিন্তু আমি তো ভালোই জানি তুমি যে মিশেই আছো এদেশেরই চিরন্তন শিল্পের ঐতিহ্যে, স্থাপত্য ও দেশজ কলায়। তাই না দেখেও হয়তো প্রত্যহ আমি তোমাকেই প্রিয়তমা মানি।